আজ একটা রিজিক নিয়ে একটা গল্প শোনাই আপনাদের। রিজিক আসলে কেমনে কি। কিছুদিন আগে বলতে, হ্যাঁ কিছুদিন আগে হবে, আমরা যখন একটু হসপিটালে যাব, তখন বাসা থেকে বের হইলে রাস্তায় যখন যাই, রাস্তায় গিয়ে রিক্সার জন্য ওয়েট করি। রিক্সা আসতে আসতে একটু দেরিতে আসে। তো রিক্সা পাইছিলাম, এক মামারে পাইছিলাম। তো গেলাম, ভাড়া 30 টাকা। তো যাওয়ার পরে তো মামা কইছে যে ভাড়া দেওয়ার দরকার নাই, আপনারা আসেন আবার আপনাদের নিয়ে যাই। বলছে বেশি টাইম লাগলে যদি লাগে। আবার ভাবলাম না, ভাড়াটা নিয়ে নেন, আপনি ভাড়া নিয়ে নেন, যদি আমাদের দেরি হয় তখন তো আপনার হচ্ছে সমস্যা হবে। তো আমি ভাড়াটা দিয়ে দিলাম, আমি আর দেরি করলাম না, ভাড়া দিয়ে দিলাম। তো আমাদের আসতে আসতে একটু দেরি হয়েছে, তো মামা তো মানে চলে গেছে। বের হওয়ার পরে দেখলাম আর নাই। তো হাঁটতে হাঁটতে আমরা বাজার আসলাম। বাজার পার হওয়ার পরে আমাদের হচ্ছে আবার ওই যে হসপিটালটা। তো এখানে যাওয়ার পরে বাজারঘাট কিছু করলাম, করার পরে বাজারঘাট শেষ করার পরে আবার যখন যাব বাসায় চলে আসবো, রিক্সা খুঁজছি, ঠিক সেই সময় দেখছি আবার ওই রিক্সাতেই আমরা উঠছি। বুঝছেন তাহলে কী বুঝলেন ব্যাপারটা? এটাকে বলে রিজিক। যার ভাগ্যে রিজিক আছে, লেখা আছে যে এই রিজিকটা তার জন্য বরাদ্দ, এই রিজিক হাজার চেষ্টা করলেও কেউ নেওয়ার ক্ষমতা নাই। আর যেটা নাই তার ভাগ্যে, আর হাজার যুদ্ধ ঘোষণা করলেও সে রিজিক সেটা পাবে না সে। এটা তো জলজন্ত প্রমাণ। আমি আসলে অবাক হয়ে গেলাম যে আসলে আল্লাহ যার রিজিকে লেখছে সে যে প্রান্তে যাক না কেন। আমরা ওখান থেকে অনেক দূর হেঁটে আসছি, হেঁটে আসার পরে বাজারে আসছি, বাজার শেষ করার পরে যাব, উনি দেখছি ওনার সামনে আছে, ওনার ইতে উঠলাম। পরবর্তী ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি তো বলছেন হ্যাঁ আমি তো নিয়ে গেলাম। আমরা দেখছেন আল্লাহ রিজিক কীভাবে নির্ধারণ করে। আপনার রিজিকে আছে, তাই আপনি যে প্রান্তে থাকেন না কেন আপনার ইতে আসা লাগলো আমাদের। তো রিজিক নিয়ে আসলে মারামারি কাটাকাটি করার দরকার নাই, আর যেটা ভাগ্যে আছে সেটা হয়ে যাবে, হবে, ঠিক আছে, সেটাই হবে, সেটা মানে বদলানোর কিছুই নাই। আল্লাহ পাক রিজিক নির্ধারণ করে দিয়েছে অনেক আগেই। তো রিজিক নিয়ে মারামারি করার কিছুই নাই, এটাই আর কি। তো আরেকটা ব্যাপার, আরেকটা রিজিক নিয়ে আমি করি, এই আমাদের এখানে কিছুদিন বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের মধ্যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়। তো গত বছর বা আগের বছর আর কি, তো আমি ওখানে বসে খাইছিলাম।
তো হয়তো অনেকে এটা নিয়ে খারাপ মন্তব্য করছে। তো পরের বছর আমি আর খাই নাই ওখানে, হ্যাঁ ওখানে খাই নাই, বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে হয়েছে কি, মানে আপনার দেখছি যে গোশ অনেক বাড়ছে, গোশ দিয়ে গেছে। জিনিসটা বোঝেন, গতবার আমি ওখানে খাইছি, তার জন্য কথা উঠছে যে ওইখানে ওই কেন খাওয়া হলো হ্যান ত্যান। এর পরবর্তীতে এবার খাইনি, কিন্তু আমার বাসায় তারা দিয়ে গেছে খাবার, বুঝছেন? আসলে রিজিক যে কীভাবে হবে আপনি চিন্তা করতে পারবেন না, আসলে রিজিকটা যে কীভাবে হয় না হয়, রিজিক কীভাবে হবে আপনি চিন্তা করতে পারবেন না। আল্লাহ এমনভাবে ই করে দিছে আপনি মানে খুশি হয়ে যাবেন এই রিজিকের ব্যাপারটা নিয়ে। আল্লাহ কীভাবে কী করছে না করছে, আপনি খুশিতে আজকে আর কি খুশিতে চোখ দিয়ে পানি চলে আসবে, এটাই বোঝাতে চাচ্ছি আর কি। তো সব মিলে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, যেটা আপনার সেটা হবেই, আর যেটা আপনার না সেটা আপনি মানে হাজার চেষ্টা করলেও আপনি পাবেন না, এইটাই মানিয়ে নিতে হবে আর কি। এটা আল্লাহর রিজিক, আল্লাহ অনেক আগে থেকে নির্ধারিত। তো সব মিলে আমি তো সাজিগুজি কথা বলতে পারি না, তারপরেও ভিডিও করা ইচ্ছে হয় করি। আর আমি এখন বসে আছি কোথায় হচ্ছে আপনাদের একটু দেখাই আমি কোথায় বসে আছি। আমি এখন বসে আছি এই যে একটা ইতে আছে, এই যে এটা হচ্ছে আপনার এই সিঁড়ি মতো করা আর কি, কাঠ দিয়ে বানানো। এখানে বসে অনেকে মাছও ধরে। পুরো পুকুরটা দেখেন, বড় একটা পুকুর। পুকুরে আবার মাঝে মাঝে ফুলও ফোটে, পদ্মা ফুলও আছে, ফুলও ধরে। আর আমি এখন একটা আম গাছের নিচে বসে আছি, পেছনে কোয়ার্টার। ওকে, ঠিক আছে, তাহলে আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন।